তুমি কি এইচএসসি পঁচিশের শিক্ষার্থী? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, আর এটা দেখা তোমার জন্য একেবারেই জরুরি হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, আগামী উনত্রিশে জুন তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এটা যখন বোর্ড প্রকাশ করেছে, অনেক শিক্ষার্থীরাই কিন্তু আইসিইউতে ভর্তি হয়ে গেছে, আবার অনেকে বেডের পেশেন্ট হয়ে গেছে। কারণ দীর্ঘদিন পড়াশোনা না করার কারণে যখন এমন একটি খবর শোনা যায়, তখন কি আর সুস্থ থাকা যায়? তখন অসুস্থ হওয়াটাই কি স্বাভাবিক। এই জন্য আমি বলবো, যত চিন্তা তোমাদের মাথায় আছে, যত সমস্যা তোমাদের মাথায় আছে, সেগুলোকে একদিকে রেখে বাকি যে সময়টুকু আছে ওই সময়টুকুকে যদি কোনো শিক্ষার্থী সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে অবশ্যই সে ভালো রেজাল্টও করতে পারবে। এর জন্য তোমাকে কি করতে হবে? সঠিক একটা গাইডলাইন অনুসরণ করতে হবে। ইনশাল্লাহ আজকে আমি তোমাদেরকে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা শর্ট সাজেশন দিব। এই সাজেশনটি যদি অনুসরণ করতে পারো, তাহলে ICU রোগী পর্যন্ত ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এর জন্য কি করতে হবে? অনুসরণ করতে হবে এবং পরীক্ষার আগ পর্যন্ত পরিশ্রম করতে হবে। এই দুইটা জিনিস মানলে তুমি পারবা, না মানলে পারবা না। কিন্তু দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্ট সাজেশনে যেই অধ্যায়গুলো অন্তর্ভুক্ত আছে, দুই অংশীদারি ব্যবসা, চার যৌথ মূলধনী কোম্পানির মূলধন অর্থাৎ শেয়ার ইস্যু, ছয় হচ্ছে আর্থিক বিশ্লেষণ, সাত হচ্ছে উৎপাদন ব্যয় ও বেতন ও মজুরি, আট হচ্ছে মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি। এটা খ বিভাগের জন্য। ক বিভাগে পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এটা বাধ্যতামূলক, এটা কি স্কিপ করতে পারবা না। এবার আসো, এই খ বিভাগের যে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো থেকে যারা একেবারেই বই ধরো নাই, ICU রোগী হিসাবে আসো, আইসিইউতে ভর্তি আসো, তোমরা যেটা করতে পারো, শুধুমাত্র পাঁচ মার্ক যাদের লাগবে তোমরা দুইটা অধ্যায় করবা। এই দুইটা অধ্যায় যদি তুমি করো তাহলে পাস তোমার নিশ্চিত হবে, কিন্তু এর বেশি তুমি পাবা না। দেখো সেই দুইটা অধ্যায় কি, একটা হচ্ছে চার, আরেকটা হচ্ছে ছয়, এটা ICU রোগীর জন্য, অথবা ছয় আট, এই দুইটা স্লটের যে কোনো একটা স্লট ICU রোগী হিসাবে তোমাকে বেছে নিতে হবে। এই সিদ্ধান্ত এখন তোমার। এরপরে আসো, ICU রোগী বাদে যারা বেডের পেশেন্ট আসো, তোমরা তিনটা অধ্যায় করবা। কয়টা? তিনটা। দেখো সেই তিনটা অধ্যায় কি, চার ছয় আট, এটা একটা স্লট, দুই চার আট, এটা একটা স্লট। অর্থাৎ এই দুইটা স্লটের যে কোনো একটা স্লট তুমি বেছে নিতে পারো তোমার সুবিধার্থে। এবার আসো, যারা নর্মালি অসুস্থতা বোধ করতেছো, বাসায় আসো, তুমি ডাক্তারখানায় যাও নাই, এইসব শিক্ষার্থীর জন্য আমি চারটা অধ্যায় বলবো, দুই চার ছয় আট।
চার, ছয়, সাত, আট এই দুইটা স্লটের যে কোনো একটা স্লট তুমি বেছে নিয়ে এখন থেকে পড়া শুরু করে দাও। ইনশাল্লাহ তুমি সত্তরের উপরে মার্ক পাবা, এতে কোনো সন্দেহ নেই। এবার আসো, যারা ভালো একেবারে ফার্স্ট ইয়ার থেকে শুরু করছো, এখন অবধি পর্যন্ত পড়াশোনায় লেগে আসো, তোমাদের জন্য সবগুলো, এটা তুমিও ভালো করে জানো, তুমি ভালো রেজাল্ট করবা, আমি বললেও করবা না বললেও করবা, কারণ তুমি মেধাবী। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ। এই ক বিভাগকে আসলে জায়গায় স্কিপ করার মতন কোনো কিছু নেই, এটা দুইটা আসবে, দুইটাই দিতে হবে। যারা এ প্লাস পেতে চাও অবশ্যই ক বিভাগকে কোনোভাবেই স্কিপ করতে পারবে না। এবার আসো, কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল প্রশ্ন আসবে এবং কত মার্ক করে এটা একটু বুঝিয়ে দিই। খ বিভাগ নয়টা প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে পাঁচটা, দশ নাম্বার করে পঞ্চাশ। ক বিভাগ দুইটা প্রশ্ন থাকবে, দুইটারই উত্তর করতে হবে, কোনো স্কিপ করতে পারবো না, দশ করে বিশ। তাহলে টোটাল আমাদের কত? সত্তর মার্ক হচ্ছে রিটার্ন। এবার আসো, যেটা আমি তোমাদেরকে বলবো, দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা থেকে দুইটা প্রশ্ন একশো পার্সেন্ট শিওর আসবে। চতুর্থ অধ্যায় শেয়ার ইস্যু দুইটা প্রশ্ন আসবে। ষষ্ঠ অধ্যায় দুইটা প্রশ্ন থাকবে। সপ্তম অধ্যায় দুইটাও থাকতে পারে, একটাও থাকতে পারে। অষ্টম অধ্যায় একটা প্রশ্ন থাকবে। আর পঞ্চম অধ্যায় দুইটা তো আবশ্যক, এটা কি স্কিপ করতে পারবা না। এবার আমি তোমাদেরকে বলবো যে এই অধ্যায়গুলো যখন তুমি পড়বা, কোন বোর্ড প্রশ্নগুলো অনুসরণ করবা, দেখো আমি সেটাও কিন্তু এই জায়গায় তুলে দিছি যে এই বোর্ডগুলো শুধু তুমি দেখবা, ঢালাওভাবে তোমাকে আর পড়া লাগবে না। আমি নির্দিষ্ট করে বোর্ডের নামটা পর্যন্ত বলে দিছি। এই যে দেখো, অধ্যায় দুই থেকে কোন কোন বোর্ডগুলো পড়বা, আমি ঢাকা বোর্ড চব্বিশ দিছি, রাজশাহী বোর্ড চব্বিশ দিছি, বরিশাল বোর্ড চব্বিশ, রাজশাহী বোর্ড তেইশ, দিনাজপুর বোর্ড বাইশ, কুমিল্লা বোর্ড বাইশ। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের দেখো আমি বোর্ডগুলো কিন্তু উল্লেখ করে দিছি। তুমি যদি এই বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে পারো, ইনশাল্লাহ তুমি তোমার হলে যখন ঢুকবা, প্রশ্নটা যখন পাবা, দেখবা যে তোমার মনের ভিতরে একটা শান্তি কাজ করতেছে, তুমি কিন্তু এগুলো কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। আর তোমরা সবাই জানো যে এইচএসসি পঁচিশের আমাদের কিন্তু ফাইনাল রিভিশন নামক একটি কোর্স চালু আছে, খুব দ্রুত এই কোর্সটি এনরোল করো আর যত সমস্যা আছে সমাধান করে নাও।